পাকিস্তানের বিপক্ষে প্রথমবার টেস্ট জয়, সেটাও 10 উইকেটের বিশাল ব্যবধানে। অবিশ্বাস্য বলবেন, অভাবনীয় বলবেন, অতুলনীয় বলবেন, যে কোনো বিশেষণে আপনি বিশেষায়িত করতে পারেন, কিন্তু বাংলাদেশ দলের পাকিস্তানের বিপক্ষে টেস্টের পারফরমেন্স রাওয়ালপিন্ডিতে ডমিনেটিং পারফরমেন্স বলতে যেটা বোঝায়, বাংলাদেশ ঠিক সেটাই করেছে। যে উইকেটে পাকিস্তান কোনো স্পেশালিস্ট স্পিনার না নিয়ে একাদশ সাজিয়েছিল, সেখানে বাংলাদেশের দুই স্পিনার সাকিব আল হাসান এবং মেহেদী মিরাজ দ্বিতীয় ইনিংসে 7 উইকেট নিয়ে পাকিস্তানের ব্যাটিং লাইন আপকে ধসিয়ে দিয়েছেন, যার ফল বাংলাদেশ 10 উইকেটে প্রথমবার পাকিস্তানের বিপক্ষে টেস্ট জিতেছে। Congratulations Bangladesh team. Bangladesh যখন 565 করলো তখন পাকিস্তানের উপরে প্রেশার ছিল, কিন্তু পাকিস্তানের ব্যাটিং লাইন আপ এভাবে ভেঙে পড়বে এটা কি কেউ এক্সপেক্ট করেছিল? আপনি কি এক্সপেক্ট করেছিলেন? অত সহজ ছিল না, কেননা পাকিস্তানের ব্যাটিং লাইন আপ ভালো, হোম কন্ডিশনে খেলা, সব কিছু মিলেই। আর বাংলাদেশকে তো ফোর্থ ইনিংস ব্যাট করতেই হতো, কিন্তু Bangladesh bowling line up, entire bowling line up যেভাবে পাকিস্তানকে শুরু থেকে অন টোজ রেখেছে, চাপে রেখেছে, উইকেট তুলেছে। আপনি খেয়াল করে দেখেন, হাসান মাহমুদ শুরুতে উইকেট তুলেছেন, শরীফুল শুরুতে উইকেট তুলেছেন, নাহিদ রানা বাবর আজমের গুরুত্বপূর্ণ উইকেটটা তুলেছেন। এর মাঝখানে সাকিব আল হাসানকে আলাদা একটু ক্রেডিট দিতেই হবে। সাউদ শাকিল, যিনি ফার্স্ট ইনিংসে 100 করেছিলেন, 141 করেছিলেন, তার উইকেটটা নিয়েছেন সাকিব। আসাদ শফিক ফার্স্ট ইনিংসে রান পাননি, 37 রান করে উইকেটে যখন থিতু হয়ে গিয়েছিলেন তার উইকেটে তুলেছেন। সাকিবের 3 উইকেট এবং তাকে প্রপার সাপোর্টটা দিয়েছেন মিরাজ, 4 উইকেট তুলে। 2-এর কম ইকোনমিতে মিরাজ বল করেছেন, সাকিবের ইকোনমি 3-এর নিচে। অর্থাৎ যেটা বলছিলাম, পুরো বোলিং লাইন আপ বাংলাদেশকে একে অপরকে কমপ্লিমেন্ট করেছে, সাপোর্ট দিয়েছে, ভালো জায়গায় বল করেছে, পাকিস্তানকে ভুল করতে বাধ্য করেছে, মোস্ট ইম্পর্টেন্টলি পাকিস্তানি ব্যাটারদের উইকেট দিতে বাধ্য করেছে। এই জয় বাংলাদেশ ক্রিকেট হিস্ট্রির ইতিহাসে অবশ্যই ওপরের কাতারেই থাকবে। লাস্ট ইয়ার বাংলাদেশ নিউজিল্যান্ডের বিপক্ষে নিউজিল্যান্ডের টেস্ট জিতেছে, সেই টেস্টটাকে কিংবা এর আগে বাংলাদেশ যখন ইংল্যান্ড অস্ট্রেলিয়ার এগেনস্টে বাংলাদেশের টেস্ট জিতেছে, সেই টেস্ট জয়গুলো বাংলাদেশের ক্রিকেটিং প্যারামিটার ওপরের দিকে থাকবে। কিন্তু পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হারানো, সেটাও আগের জয়গুলোর চাইতে এতটুকু কম না।
এটা চিপস।
Biscuit, biscuit, biscuit.
আহা, আপনারা থামুন। চিপসকে চিপস বলতে হবে।
আপনারা শান্ত
চিপস, চিপস,
এটা বিস্কিট।
হন, আপনারা
চিপস, চিপসকে চিপস
কথা কম বলেন।
শান্ত।
প্রাণ পটাটা, চিপস নাকি বিস্কুট খেয়ে বুঝে না।
বলতে হবে।
ফার্স্ট ক্রেডিটটা দিতে হবে মুশফিকুর রহিমকে, বাংলাদেশের পুরো ব্যাটিং লাইন আপকে। ওই যে মুশফিকুর রহিমের 191 রানের ইনিংসটা, ওই ইনিংসটাই আসলে পুরো ম্যাচে বাংলাদেশের গতিপথ সেট করে দিয়েছিল এবং বাংলাদেশ যে এই টেস্টটা মোটামুটি হারছে না সেটাও নিশ্চিত করেছিল। এবং ওই ইনিংসের কল্যাণেই কিন্তু বাংলাদেশ 550 ক্রস করতে পেরেছিল, লিড নিতে পেরেছিল। ইন্টারেস্টিং পার্টটা হচ্ছে পাকিস্তান মনে করেছিল বাংলাদেশকে তারা সহজেই চাপে ফেলতে পারবে, হারিয়ে দিতে পারবে এবং সেই মানসিকতা থেকেই পাকিস্তানের বোলিং লাইন আপ দিয়ে, পেস লাইন আপ দিয়ে বাংলাদেশের ব্যাটিংকে ধসিয়ে দেওয়ার চিন্তা ভাবনা থেকেই 6 উইকেটে 450-র আগে 448 করে পাকিস্তান ডিক্লেয়ার করেছিল। সেটাই পাকিস্তানের জন্য কাল হয়েছে। আমার একটা জায়গাতে মনে হয়েছে পাকিস্তান হয়তো তাদের বোলিং লাইন আপের ওপর এত বেশি ভরসা ছিল যে বাংলাদেশের ব্যাটিং লাইন আপকে তারা আন্ডার এস্টিমেট করেছে এবং বাংলাদেশ সেটার জবাবটা দিয়েছে। লাস্টলি ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তকে ক্রেডিট দিতে হবে, তার আন্ডারেই বাংলাদেশ নিউজিল্যান্ডে টেস্ট জিতেছে, নিউজিল্যান্ডে প্রথমবার হোয়াইট বলের সিরিজ জিতেছে, ঘরের মাঠে নিউজিল্যান্ডকে হারিয়েছে, পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হারালো। দল খারাপ করলে যদি ক্যাপ্টেনের দোষ হয়, ক্যাপ্টেনকে দায় নিতে হয়, দল যদি ভালো করে দারুণ পারফর্ম করে তাহলে ক্যাপ্টেনকে একটুখানি ক্রেডিট আপনি আমি কি দেব না?